মারাত্মক কর্মী সংকট ও নিরাপত্তা সরঞ্জামের অভাবে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস কাউন্টির লস প্যাড্রিনোস জুভেনাইল হল ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। বিভিন্ন গুরুতর অপরাধে অভিযুক্ত বা সাজাপ্রাপ্ত ১৩ থেকে ২৫ বছর বয়সী কিশোর তরুণদের রাখা হয় ওই ডিটেনশন সেন্টারটিতে। আটকদের শারীরিক নির্যাতনের পাশাপাশি তাদের উপর যৌন নিপীড়ন চালানোর অভিযোগও রয়েছে কারারক্ষীদের বিরুদ্ধে।
লস অ্যাঞ্জেলেস কাউন্টির কিশোর তরুণ অপরাধীদের কারাগার লস প্যাড্রিনোস জুভেনাইল হলের মারাত্মক বিশৃঙ্খলতার চিত্র এটি। সিসিটিভির ফুটেজে এক কিশোরকে ব্যথায় চিৎকার করতে শোনা যাচ্ছে। কয়েকজন কারারক্ষী তাকে মাটিতে চেপে ধরে রেখেছে। এই ঘটনাটি ২০২০ সালের। ২০২৩ সালে আরেক তরুণ সেখান থেকে পালানোর চেষ্টা করলে তাকে আটকাতে হইচই শুরু হয়ে যায়। একই বছরের আরেকটি সিসিটিভির ফুটেজে দেখা যায় কয়েকজন কিশোর মিলে অন্য এক কিশোরকে মারতে থাকলেও ঘটনাস্থলে উপস্থিত কারারক্ষীরা ছিল নির্বিকার। লস প্যাড্রিনোস জুভেনাইল হলে ১৩ থেকে ২৫ বছর বয়সীদের রাখা হয়। এদের সবাই হত্যা, ডাকাতি, মামলা, ধর্ষণ এবং আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট গুরুতর সব অপরাধের মামলায় বিচারের অপেক্ষায় রয়েছে অথবা সাজাপ্রাপ্ত। মাইক ডেভিস নামে লস অ্যাঞ্জেলেস কাউন্টির এই ডেপুটি প্রবেশন অফিসার বলছেন, কারারক্ষীদের কাজ করতে যে নিরাপত্তা সরঞ্জাম দরকার সেগুলোর অপ্রতুলতার কারণে প্রায় অপ্রীতিকর ঘটনা ঘটে। তিনি অভিযোগ করেন, এই প্রবেশন সেন্টারে কারারক্ষীদেরই কোনো নিরাপত্তা নেই। ডেপুটি প্রবেশন অফিসার্স ইউনিয়নের তথ্য মতে, কারা কর্তৃপক্ষ কারারক্ষীদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হওয়ায় অনেকেই সেখানে কাজ করতে চান না। নিয়মিতভাবে অন্তত ৪০% কারারক্ষী ছুটিতে থাকে বলেও জানিয়েছে সংগঠনটি। নিরাপত্তারক্ষী সংকটের কারণে কখনো কখনো বন্দীদের লম্বা সময়ের জন্য কারাকক্ষে সময় কাটাতে হয়, কারণ তখন তাদের পড়াশোনার রুম কিংবা ওয়াশরুমে নিয়ে যাওয়ার মতো কেউ থাকে না। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায়, অক্টোবরে লস পেড্রিনোস জুভেনাইল হলকে অযোগ্য ঘোষণা করে স্টেট কর্তৃপক্ষ। সেখান থেকে অন্তত ২০০ বন্দীকে অন্য জায়গায় স্থানান্তরের নির্দেশও দেওয়া হয়। এমনকি লস পেড্রিনোস থেকে মুক্তি পাওয়া অনেক কিশোর তরুণ কারারক্ষীদের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগও তুলেছেন। DOJ Office of Juvenile Justice and Delinquency Prevention অ্যাডমিনিস্ট্রেশনের সাবেক কর্মকর্তা লিজ রায়ান বলছেন, জুভেনাইলদের পুরো বিচার প্রক্রিয়াতেই পরিবর্তন আনতে হবে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।